আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। সুব্রত অর্চনার রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই শুভ পৌষ সংক্রান্তি। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সকলেরই খুবই পরিচিত একটা রেসিপি, চুষি পিঠে বা চুষির পায়েস। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের মা ঠাকুমার সময় থেকেই চলে আসছে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চুষি পিঠে বা চুষির পায়েস। চুষি পিঠে বানিয়ে নেওয়ার জন্যে প্রথমেই যেটা আমি করছি সেটা হলো একটা কড়াই গরম করে এতে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ জল। দিয়ে একটা কভার দিয়ে জলকে বেশ ভালো মতন আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে জলকে বেশ ভালো মতন আমি ফুটিয়ে নিয়েছি। এখন ফুটন্ত গরম জলে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ নুন। দিয়ে নুনকে একটু জলের সাথে ভালো মতন মিশিয়ে নেব। যেই কাপ মেপে আমি 1 কাপ জল নিয়েছিলাম, এখন ঠিক সেই কাপ মেপে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর একটা হাতা দিয়ে আমি একটু নাড়াতে থাকবো। এইভাবে কিন্তু কন্টিনিউ একটু নাড়াতে হবে। দেখুন আমার যেইটুকু চালের গুঁড়ো দিয়েছি এই জলেই হয়ে গেছে। লাগলে নালে আরেকটু দিতে হতে পারে। সব চালের গুঁড়ো কিন্তু সমান হয় না। যেরকম আমার এই 1 কাপ জলের হিসাবেই 1 কাপ আমি চালের গুঁড়ো দিলাম, হয়ে গেল। এখন একটু নেড়ে চেড়ে চালের গুঁড়োকে আমি জলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আমি 4 থেকে 5 মিনিট একটু চালের গুঁড়োটাকে ঢেকে রাখবো। এতে করে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে। কভার দিয়ে মিনিট পাঁচেক আমি চালের গুঁড়োটাকে এইভাবেই ঢেকে রেখেছিলাম। এখন কভার তুলে একটু গরম অবস্থাতেই কিন্তু আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই গরম অবস্থাতেই কিন্তু এটা মেখে নিতে হবে, একদমই কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না। পুরো চালের গুঁড়োটাই আমি একটা থালায় তুলে নিলাম। এবার ভালো করে আমি চালের গুঁড়োটাকে মেখে নেব। হাতে সহ্য করা যায় এমন গরম অবস্থাতে কিন্তু চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে।
খুব ভালো করে ঠেসে আমি চালের গুঁড়োটাকে দেখুন মেখে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে একটা ভেজা সুতির কাপড় দিয়ে একটা কভার দিয়ে আমি 4 থেকে 5 মিনিট এই অবস্থাতেই রেখে দেব। মিনিট পাঁচেক আমি চালের গুঁড়ো ডোটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন এখন 5 মিনিট পর কভার তুলে একবার ভালো মতন মেখে নেব। এভাবে যদি একটু ভিজে কাপড় দিয়ে চালের গুঁড়োটাকে ঢেকে রাখা যায় তাহলে কিন্তু চুষিগুলো খুব সফট হয়। ভালো মতন মেখে নিয়ে এখন আমি এটাকে দু ভাগ করে দুটো লিচি বানিয়ে নেব। দুটো লিচি বানিয়ে নিয়ে এবার আমি ছোট ছোট করে এইভাবে অল্প অল্প করে নিয়ে নেব এক একটা চুষির মাপ করে। এইভাবে আমি একে একে চুষিগুলোকে বানিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে একে একে আমি সমস্ত চুষিগুলো বানিয়ে নিলাম। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। চুষি বানিয়ে চুষিগুলোকে ডাইরেক্ট দুধে না দিয়ে একবার আমার মতন এইভাবে চুষিগুলোকে ঘিয়ে ভেজে বানিয়ে দেখুন, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সমস্ত চুষিগুলো আমার বানানো হয়ে গেল। এখন আমি এই চুষিগুলোকে ঘিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ ঘি। ঘিটাও বেশ সুন্দর মেল্ট হয়ে গেছে, গরমও হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো বানিয়ে রাখা চুষিগুলো। এইভাবে একবার ঘিয়ে ভেজে চুষির পায়েস বানিয়ে দেখুন, একটা আলাদাই কিন্তু টেস্ট হয়। যদিও আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু চুষিগুলো এইভাবে ঘিতে ভাজতো না, ডাইরেক্ট দুধ গরম করে সেই দুধেই দিয়ে দিত। আমি একটু অন্যরকমভাবে করছি, সেই জন্যে ঘি একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চুষিগুলোকে নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিট একটু ঘিয়ের সাথে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া চুষিগুলোকে একটা থালায় আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু চুষিগুলো ভেজে আপনারা এক সপ্তাহ নর্মাল ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। ভেজে নেওয়া চুষি তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুধকে একটু আমি ফুটিয়ে নেব।
বেশ ভালো মতো দুধে একটা বলক চলে এসছে দেখুন। দুধটা একটু ক্ষীর করে নিচ্ছি। চুষির পায়েসে দুধটা কিন্তু একটু ক্ষীর করে নিলেই ভালো লাগে। তাছাড়াও যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি, এমনি দুধে দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক দুধটা একটু ক্ষীর হয়েই যাবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চুষি। দিয়ে চুষিগুলোকে খুব ভালো মতন দুধের সাথে মিশিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবেন না। চুষি দিয়ে বেশ ভালো মতন আমি দুধের সাথে কিন্তু চুষিকে ফুটিয়ে নিলাম। দুধটা বেশ ক্ষীর হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যদিও আমি এই চুষির পায়েসটা কিন্তু খেজুরের গুঁড়েতেই করব। তো চিনি দেওয়ার কারণ হচ্ছে এখানে একটা মজার ব্যাপার আছে। অনেক সময় গুড় দিলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। গুড় দেওয়ার আগে যদি একটু চিনি দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর গুড়টা ফাটার চান্স থাকে না। গ্যাসের ফ্লেম একদম লো বা অফ করে এই গুড়টা দিয়ে দিতে হবে। আমি কিন্তু খেজুরের গুড়ে অল্প জল দিয়ে একটু ফুটিয়ে গরম করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম খেজুরের গুড়। দিয়ে গুড়কে খুব ভালো মতন মিশিয়ে নেব। গুড় দিয়ে আরও মিনিট সাতেক আমি ফুটিয়ে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল চুষির পায়েস। একটু পাতলা আছে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু জমে যাবে। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। আমার আজকের রেসিপি চুষির পায়েস পরিবেশন করার জন্য একদম রেডি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।